এত চমৎকার ভাই, এ লালটা দেখেন তো আমার পছন্দের কালার।
এত চমৎকার কাঁথা, আর কালার আছে অনেক। কালার দেখামো? আচ্ছা ঠিক আছে, ওইটা পরে দেখাই, আগে আমরা এটার কালার গুলো শেষ করে নিই।
হ্যাঁ ভাই, এত এত কাঁথার কালেকশন ভাই রে ভাই।
এত এত কাঁথার কালেকশন। এইটা হচ্ছে আটশো নিরানব্বই টাকায় পাচ্ছেন।
হুম হুম হুম
দেখেন কালারগুলি খুবই চমৎকার চমৎকার কালার আছে। সো আমরা পর্যায়ক্রমে আপনাদেরকে আইটেম দেখাবো, কালার দেখাবো, ডিজাইন দেখাবো, আপনারা দেখতে থাকেন।
ওকে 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 হুম
যার যেটা প্রয়োজন স্ক্রিনশট রাখেন। মাত্র মাত্র আটশো নিরানব্বই টাকা,
মাত্র আটশো নিরানব্বই কাঁথা, এটাও সম্ভব।
আটশো নিরানব্বই টাকায়। হ্যাঁ, এটাও সম্ভব। তারপরে পাচ্ছেন হচ্ছে সুজনি কাঁথা ভাইয়া, সুজনি কাঁথা এক হাজার টাকা, এক হাজার টাকা।
সুজনি কাঁথা এক হাজার টাকা।
এখন যে ভাইয়া বৃষ্টি পড়তেছে, বৃষ্টির দিনে প্রয়োজন কি এমন সুন্দর একটা নকশি কাঁথা,
হুম ডিজাইন গুলা দেখেন এবং কাজগুলা দেখেন, এগুলো কি সম্পূর্ণ হাতের কাজ?
সম্পূর্ণ ভাই নিখুঁত ভাবে কাজ করা, হাতের কাজ।
হাতের কাজ।
হ্যাঁ, হাতের কাজ। আমাদের গ্রামীণ ঐতিহ্যবাহী কাঁথা এগুলি, যার যেটা প্রয়োজন
হুম আমাদের কিন্তু অনেক প্রবাসী ভাই কিন্তু এই ধরনের কাঁথাগুলা কিন্তু খোঁজ করেন।
খোঁজ করেন। হ্যাঁ,
আজকে কিন্তু একেবারে পাইকারি সন্ধান। লাল কালারটা ভাই একেবারে দেখি চোখে লাগার মতো, এটা একটু খুলেন।
খুবই চমৎকার। হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি আপনাদের জন্য। এই দেখেন, সাত ফিট বাই আট ফিট, এক হাজার টাকা, এক হাজার টাকায় পাচ্ছেন এত চমৎকার কাঁথা।
ওকে ওকে ওকে, আরেকটু পিছনের দিকে যান। সাত ফিট বাই আট ফিট, এক হাজার টাকা। দেখেন মানে একেবারে এক পিস নিলেও কিন্তু হোলসেল রেট কিন্তু পাবেন। একটু ধরে রাখেন, দেখাই দর্শকদেরকে।
খুবই চমৎকার একটা কাঁথা।
দেখেন মানে একেবারে হাতের কাজের কিন্তু কাঁথা কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো।
এটা হচ্ছে ভাইয়া লালন কাঁথা। এই দেখেন, দুই সাইডে ইউজ করতে পারবেন লালন কাঁথা।
ওরে ভাই লালন।